কত ভিড় দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এটাই হচ্ছে dasawamedh ghat, সেই বিখ্যাত ঘাট। আমরা দুপুরে পৌঁছানোর পর বিকেলবেলায় বেরিয়ে পড়েছিলাম ঘাট দর্শনে, কারণ সেদিন তো আর মহাদেবের দর্শন করা হয়নি। ঘাটে এত লোক, আর সকল যাদের সাথে কথা বলছিলেন দেখতেই পেলেন, এনারা প্রত্যেকেই বোটে মানে নৌকোতে আর কি ঘোরার জন্য বলছিল। এক একজন এক এক রকম রেট দিচ্ছিল যে নিজস্ব বোট নিতে গেলে কীরকম রেট পড়ে, কি এক সকলে মিলে অনেকে মিলে যেতে গেলে কীরকম দাম পড়ে। তো এইসবের জন্যই আমরা ভেবেছিলাম চারজনের একটা নিজস্ব বোটই নেব। আর যে কটা ওখানে ঘাট রয়েছে, ঘাট নাকি অনেক রয়েছে, সেটা আপনাদের যে কটা সম্ভব আমরা যে কটা ঘুরেছি সেগুলোই দেখাবো, তার বেশি তো আর সম্ভব নয়। তো এইভাবেই আমরা একটা বোটে বেশ ভালোই হয়েছিল গঙ্গা ভ্রমণটা, তাও এই ফেরি নিয়ে। তো চলুন বাকিটা আপনাদের দেখাতে থাকি। আমরা নিজস্ব বোট নিয়েছিলাম, সেটা যত সম্ভব দু হাজার টাকা পড়েছিল। অনেক অনেকের সঙ্গেই আর কি দরাদরি করার পর এই এই রেটটাই ফিক্স করি আমরা। আর অনেকগুলো ঘাট দর্শন তারা করেছিল, করিয়েছিল আর কি আমাদের। এক একজন চার হাজার টাকা, তিন হাজার টাকা, এটা আপনাকেই রেট ঠিক করতে হবে কতটা দামাদর আপনি করতে পারছেন তার উপর। তো আমাদের যে গাইড ছিলেন আর কি, তো যিনি বোট চালাচ্ছিলেন তিনিও খুব ভালো ছিলেন, ভালোভাবেই বোঝাচ্ছিলেন। তো কিছু কিছু ক্লিপ আপনাদের শোনাবো, কিন্তু এত বোটের আওয়াজ হয় না, ওই ইঞ্জিনটা চলছিল বলে খুব শুনতে খারাপ লাগছিল। কিছুই হয়তো মানে শোনা যাবে না, কিন্তু যতটা পারছি আমি ততটুকু আপনাদের শোনানোর চেষ্টা করব। এই অভিজ্ঞতাটা কিন্তু অসাধারণ ছিল আমাদের।
घाट पे होता है। ये तीन मेन घाट है। का घाट का नाम है अहिल्याबाई घाट। अहिल्याबाई होलकर इंदौर की रानी का, जो काशी विश्वनाथ भी पहले यहाँ पे थे, यहाँ पे निर्माण हुआ था, फिर यहाँ से उठ के वहाँ पे गया है।
ঘাটগুলো কিন্তু পরপরই, মানে হেঁটেই আপনারা এক ঘাট থেকে আরেক ঘাটে চলে যেতে পারেন, কিন্তু যেহেতু এই গঙ্গার এত সুন্দর ভিউটা আমরা ছাড়তে চাইনি, আর এটা বোটে করে ভীষণ ভালো লাগে, তাই উনি বলছিলেন যে কোন ঘাটের কি বিশেষত্ব এবং কিভাবে তার সৃষ্টি।
আর এই যে দেখতে পাচ্ছেন ঠিক সামনেই হয়েছে, এটা হচ্ছে এটা কি বেনারসের সবথেকে দামি হোটেল।
যেখানে সচরাচর বিদেশিরাই থাকে, হ্যাঁ এদেশিরাও থাকে।
ওটা মনে হয় দিনে ওয়ান লাখ করে হবে হয়তো। তো আমরা দূর থেকেই দেখেছি। দর্শনের সাথে সাথে কিন্তু হোটেল দর্শনও আমাদের ভালোই হয়েছে।
क्या नाम है उसका? घाट का नाम क्या है? तिब्बतिया। बिग पतिया।
বিগ পাতিয়া ঘাট।
এটা রানী রাসমণির বানানো না?
জানি না বাবা।
হ্যাঁ।
আর সত্যি বলতে আমি জানতাম না এটা কার বানানো। তো এইভাবে এক একজন ঘাট বানিয়েছেন এবং তাদের স্মৃতি চারণেও অনেক কিছু হয়তো এখানে তৈরি হয়েছে। তো এইভাবে নাকি ওনার কাছ থেকে জানতে পারি বেনারসে তিনশো আশি, যত সম্ভব আমার ভুল হলেও হতে পারে, এরকম ঘাট রয়েছে। তো এখানে যথাসম্ভব অল্প কিছু ঘাটেরই আমাদের দর্শন হয়েছে। আর এই যে সবথেকে বিখ্যাত ঘাট মণিকর্ণিকা, যেখানে নাকি আগুন চব্বিশ ঘন্টার মধ্যে একবারও নেভে না। আর বিশ্বাস করুন, এই ঘাটটি দেখার জন্যই আমি বসেছিলাম, যেখানে জীবনের সবথেকে সত্যি যেটা সেটাই এখানে দেখতে পাবেন। এখানে আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু সেই কান্নাকাটি ব্যাপারটা থাকে না, কারণ তারাও বুঝে যায় যে এটাই আমাদের জীবনের সত্য। কোথায় আমরা জন্মাবো সেটা কিন্তু আমাদের ভাগ্য, আর জীবনের চরম সত্য হচ্ছে আমাদের মৃত্যু। আর আমরা মারা যাওয়ার পর সকলের মনে সেটা গেঁথে থাকা বা সকলে আমাদের মারা যাওয়ার পরও ভালোবেসে যাওয়া, সেটাই হচ্ছে আমাদের কর্ম। তো এই তিন সত্যই কিন্তু নিয়ে আমাদের জীবন। বেনারসের আর সবথেকে বেশি আকর্ষণীয় আরেকটি যেটা, সেটা হচ্ছে সন্ধ্যা আরতি। দেখতেই পাচ্ছেন কত ভিড়, প্রায় লাখ দেড়েক মানুষের জমায়েত ছিল এখানে সন্ধেবেলায়। আর সত্যি আমাদের ছোট ছোট বাচ্চা নিয়ে এই ভিড়ের মধ্যে যাওয়ার ক্ষমতা ছিল না। বলে না, ভগবান হয়তো আমাদের জন্য কাউকে পাঠিয়েছিলেন। সব কিছুই এই দু চোখ ভরে দেখেছিলাম। পান্ডেজি বলে যার সাথে আমাদের পরিচয় হয়েছিল, ভীষণ ভালো মানুষ, এবং তিনি নিজের মনে করে আমাদের ব্যালকনিতে ওপরের ফ্রন্ট সাইডে একদম সিট কিন্তু রেখে দিয়েছিলেন।
তার বদলে আমাদের সিটগুলো একটু বেশি মূল্য দিতে হয়েছিল। তাও বলবো ভালো বাচ্চা নিয়ে গেলে অবশ্যই এরকম কেউ যদি আপনারা পান কাউকে, এইভাবেই সিট বুক করে তবেই দেখবেন, না হলে কিন্তু এই ভিড়ে ঠেলাঠেলিতে আপনার এবং আপনার বাচ্চাদের যে কোনো ক্ষতি হতে পারে। তো দুর্ধর্ষভাবে আমরা দেখেছি এই আরতি মনে গেঁথে রয়েছে এবং আপনাদের সঙ্গে কিছুটা ক্লিপ শেয়ার করলাম। বারবার আসতে ইচ্ছে করে শুধু এইটুকুর জন্যই। তো সামান্য কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে আমরাও শেয়ার করছি, আমাদেরও ভালো লাগছে, বারবার দেখছি ভিডিওগুলো, প্রত্যেকেই কিন্তু ক্যামেরাবন্দি করছে। হ্যাঁ, আর ঠান্ডা খুব একটা ছিল না, যদিও এত ভিড়ের মধ্যে ঠান্ডাটা আমরা সেরকমভাবে বুঝতে পারিনি। তো এইভাবে দিনটা আমরা শেষ করলাম। তারপরে আবার হোটেলে ফিরে গেছি পরবর্তী মানে পরের দিনের তৈরির জন্য, কারণ পরের দিন আমরা মহাদেবের দর্শন, বাবা বিশ্বনাথের দর্শন করতে যাব। জানি না কি অপেক্ষা করছে আমাদের সঙ্গে, অবশ্যই সবটা আপনাদের সঙ্গে শেয়ার করব। শুনেছি ভেতরে মোবাইল অ্যালাউ না, কিন্তু বেরিয়ে এসে আপনাদের সঙ্গে অবশ্যই জানাবো কেমন ছিল অভিজ্ঞতা এবং কি কি হয় মন্দিরে, সবটাই আপনাদেরকে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো লাগলো। আর আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা, যদি কিছু উপকার পান ভালো, এবং ভিডিও দেখে অনেক ইনফরমেশন যদি আপনাদের কিছু দিয়ে থাকি সেটাও ভালো, আর না হলে আপনারা একটু আমাদের সঙ্গেই দেখবেন আর এই বোনটির পাশে থাকবেন। একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি।